ব্রিটেনের স্পেশাল ফোর্স হচ্ছে SAS। বলা হয় এটাই বিশ্বের শ্রেষ্ঠ স্পেশাল ফোর্স। সাস সমগ্র বিশ্বে the British Special Air Service নামে পরিচিত। সাস হচ্ছে বিশ্বের সবথেকে পুরনো স্পেশাল ফোর্স, যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধেও অংশগ্রহণ করেছিল। বলা হয় ব্রিটেনের যে কোনো স্পেশাল ফোর্সে অংশগ্রহণ বিশ্বের সবথেকে কঠিন কাজ। যেহেতু সাস হচ্ছে ব্রিটেনের সবথেকে বড় এবং শক্তিশালী স্পেশাল কমান্ডো ফোর্স, বোঝাই যাচ্ছে এখানে যোগ দেওয়াটা কতটা কঠিন। এই স্পেশাল কমান্ডো ফোর্সের স্লোগান হচ্ছে Who dares wins. সাসের বাইশ রেজিমেন্টকে আইডল হিসেবে ধরে এর আদলে বিশ্বে বেশ কয়েকটি বিখ্যাত স্পেশাল ফোর্স গড়ে উঠেছে। এর মধ্যে আমেরিকান ডেল্টা ফোর্স, ইসরায়েলের সাইরেত মাটকেল, অস্ট্রেলিয়ার স্পেশাল এয়ার সার্ভিস রেজিমেন্ট, নিউজিল্যান্ডের স্পেশাল এয়ার সার্ভিস এবং Canadian Special Air Service Company সুপরিচিত। স্পেশাল এয়ার সার্ভিস বা সাস হচ্ছে ব্রিটিশ সেনাবাহিনীর একটি বিশেষ বাহিনী ইউনিট। সাস উনিশশো একচল্লিশ সালে একটি রেজিমেন্ট হিসেবে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে উনিশশো পঞ্চাশ সালে এটিকে একটি সৈন্যদল হিসেবে পুনর্গঠন করা হয়। এই ইউনিট গোপন নজরদারি, সন্ত্রাস বিরোধী অভিযান, সরাসরি আক্রমণ এবং জিম্মি উদ্ধার সহ অনেকগুলো দায়িত্ব পালন করে। সাসের বেশিরভাগ তথ্য এবং কর্মপদ্ধতি অত্যন্ত গোপনীয় এবং স্পর্শকাতর বিধায় ব্রিটিশ সরকার বা প্রতিরক্ষা মন্ত্রণালয় এ নিয়ে মন্তব্য করে না। সাসের বেশ কিছু অবিশ্বাস্য উদ্ধার অভিযানের রেকর্ড রয়েছে। বিশেষ করে উনিশশো আশি সালে ইরানি দূতাবাসে অবরুদ্ধ সকল বন্দীদের উদ্ধার অভিযান টেলিভিশনে সরাসরি সম্প্রচারের পর স্পেশাল এয়ার সার্ভিস রেজিমেন্ট বিশ্বব্যাপী খ্যাতি এবং স্বীকৃতি লাভ করে। সাসের সদস্য সংগ্রহ পদ্ধতি খুবই জটিল। ব্রিটেনের সমস্ত বাহিনীর বর্তমান সদস্যরা এখানে আবেদন করতে পারেন। তবে ঐতিহ্যগতভাবে অধিকাংশ প্রার্থী কমান্ডো অথবা বিমান বাহিনী থেকে আসে। পাঁচ সপ্তাহব্যাপী এই বাছাই পর্বে সাধারণত দুইশো সম্ভাব্য প্রার্থীকে বাছাই করা হয়। শুরুতেই প্রার্থীকে পার্সোনাল ফিটনেস টেস্ট এবং বার্ষিক ফিটনেস টেস্ট দিতে হয়। তারপর তারা লম্বা সময়ের জন্য হাঁটা শুরু করে। প্রতিদিনই হাঁটার দৈর্ঘ্য বৃদ্ধি পায়। সমস্ত সরঞ্জাম সহ নিরুত্তাপ হয়ে চৌষট্টি কিলোমিটার হেঁটে বিশ ঘন্টার মধ্যে পেনি ফ্যান নামক পর্বতের চূড়ায় আরোহণ করতে হয়। পর্বত আরোহণ পর্ব শেষে প্রার্থীকে তিরিশ মিনিটে চার মাইল দৌড়াতে হয় আর নব্বই মিনিটের মধ্যে সাড়ে ছয় কিলোমিটার সাঁতরাতে হয়।
এরপর শুরু হয় জঙ্গল পর্ব। এটার জন্য যেটা হয় বেলিজ, ব্রুনাই অথবা মালয়েশিয়াতে। এখানে প্রায় থেকে নেভিগেশন, চলাফেরা এবং জঙ্গলে বেঁচে থাকার কৌশল শেখানো হয়। ব্রিটেনে ফিরে গিয়ে যুদ্ধ কৌশল এবং বিদেশি অস্ত্র চালানো ও যুদ্ধ বেঁচে থাকার অনুশীলন করার মাধ্যমে প্রশিক্ষণ শেষ হয়। শেষেরটায় সপ্তাহব্যাপী পালিয়ে এবং ফাঁকি দিয়ে বেঁচে থাকার অনুশীলন করানো হয়। এ সময় প্রার্থীকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার উর্দি পরিয়ে বেঁচে থাকার মতো এক টিন খাবার দিয়ে টহলে পাঠানো হয়। নির্দিষ্ট একটা বিন্দুকে লক্ষ্য করে এগুতে বলা হয়। চূড়ান্ত নির্বাচনের ছত্রিশ ঘন্টা ব্যাপী বিরক্তিকর জিজ্ঞাসাবাদ করা হয়, যাকে বলে রেজিস্ট্যান্স টু ইন্টারোগেশন। সাধারণত পনেরো থেকে বিশ শতাংশ প্রার্থী পাহাড়ি পর্ব সম্পন্ন করতে সক্ষম হয়। প্রায় দুইশো জন প্রার্থীর বেশিরভাগই কয়েকদিনের মধ্যে বাদ পড়ে যায়। শেষ পর্যন্ত কম বেশি ত্রিশ জন টিকে থাকে। যারা সকল পর্ব সম্পন্ন করতে সক্ষম হয় তাদেরকে পুরস্কার দিয়ে একটি অপারেশনাল স্কোয়াড্রনে বদলি করা হয়। আর এভাবেই একজন কমান্ডো তৈরি হয়। প্রিয় দর্শক, এই কমান্ডো বাহিনীর সদস্য বাছাই এবং ট্রেনিং কতটা কঠিন বলে মনে হচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।